Welcome to back. আপনি কি আপনার অবাঞ্ছিত লোম নিয়ে চিন্তিত? কাঙ্ক্ষিত প্রোডাক্ট ব্যবহার করেও রেজাল্ট পাচ্ছেন না? একমাত্র আমরা দিতেছি থাইল্যান্ড দেখে আমদানিকৃত 100% হেয়ার রিমুভার। আর এটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, খুব না, এটা কি প্রোডাক্ট ভাই? Korean,
Korea, Dubai না?
UK, made in UK বলতে কি বোঝায়?
ইউকে, ইউনাইটেড
ইউনাইটেড কিংডম না, ওটা আমেরিকায় তো,
আমেরিকা।
ওটা এটা থাইল্যান্ডের, এটা ইউকের প্রোডাক্ট জান। হ্যাঁ, সাউন্ড দেন না। আপনি কি আপনার অবাঞ্ছিত লোম নিয়ে চিন্তিত? কাঙ্ক্ষিত প্রোডাক্ট ব্যবহার করেও রেজাল্ট পাচ্ছেন না? আপনার ত্বক লাল হয়ে যাচ্ছে, ত্বকের কালো দাগ বেশি হয়ে যাচ্ছে, জায়গাটা অনেক কালো হয়ে গেছে, এরকম সমস্যা থাকলে আপনাদের জন্য নিয়ে এলাম অরিজিনাল ইউকের একটা প্রোডাক্ট 200 ml ইউকের প্রোডাক্ট নেয়ার হেয়ার রিমুভার। এটা 100% কাজ করে। এই যে দেখেন স্ক্রিনে যেভাবে দেওয়া আছে এভাবে কিন্তু 100% কাজ করে। আমাদের কথাই নয়, কাজে বিশ্বাসী। আপনারা আমাদের কাছ থেকে যতজন প্রোডাক্ট নিয়েছেন সবাই বলছেন যে ভাই ভালো কাজ করছে। আপনারা যারা অর্ডার করবেন আমাদের পেজে খুব দ্রুত অর্ডার করে দিবেন, কারণ আমাদের এটার স্টক খুবই সীমিত। আপনারা অর্ডার করলে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পাওয়া যাবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি, ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাবে তারপরে দিবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নেবেন। এটা কিন্তু ফ্রমের স্প্রে, আমার স্ক্রিনে দেওয়া ভিডিও আপনারা দেখছেন, ঠিক সেম ওভাবে ব্যবহার করে 5 থেকে 10 মিনিট রেখে দিবেন, এটা 100% কাজ করে। যদি কোনো কারণে এই ক্রিমটা কাজ না করে তাহলে আমার ক্রিম আমারে দিয়ে আপনি টাকা রিটার্ন নিয়ে যাবেন, সমস্যা নাই, কারণ এটা 100% কাজ করে। এখনো একজন ব্যক্তি বলতে পারবো না যে ভাই এই ক্রিমটা কাজ করে নাই, ভাই দিছিলেন কোনো সাইড ইফেক্ট হয়েছে। 100% ন্যাচারাল। আর আপনারা যে ভিটগুলো ইউজ করেন এটা কিন্তু 100% লাল এবং আপনার ওই জায়গাটা কালো করে দেয়, এটা কোনো সাইড ইফেক্ট পাইবেন না, 100% কাজ করে। আমার কথা নয়, আপনারা ব্যবহার করে তারপরে আমাদের রিভিউ দিবেন যে ভাই এটা কাজ করে নাই বা কাজ করছে। সবাই বলছে করছে, কিন্তু কেউ বলে নাই যে ভাই কাজ করে নাই। তো আজকের ভিডিওটা পর্যন্ত, thank you so much.